চতুর্দশ খণ্ড দশম পরিচ্ছেদ সেবক হৃদয় মস্তকের উপর মণ্ডিত নৈশ গগন হৃদয় পটে অদ্ভুত শ্রীরামকৃষ্ণ ছবি স্মৃতিমধ্যে ভক্তের মজলিস সুখ স্বপ্নের ন্যায় নয়ন পথে সেই প্রেমের হাট কলিকাতার রাজপথে গৃহাভিমুখে ভক্তেরা যাইতেছেন কেহ সরস বসন্তানীল সেবন করিতে করিতে সেই গানটি আবার গাইতে গাইতে যাচ্ছেন সব দুঃখ দূর করিলে দর্শন দিয়ে মহিলে প্রাণ মনি ভাবতে ভাবতে যাচ্ছেন সত্য সত্যেই কি ঈশ্বর মানুষ দেহ ধারণ করে আসেন তবে অবতার কি সত্য অনন্ত ঈশ্বর চৌদ্দ পোয়া মানুষ কি করে হবেন অনন্ত কি শান্ত হয় বিচার তো অনেক হলো কি বুঝলাম বিচারের দ্বারা কিছুই বুঝলাম না ঠাকুর শ্রীরামকৃষ্ণ তো বেশ বললেন যতক্ষণ বিচার ততক্ষণ বস্তু লাভ হয় নাই ততক্ষণ ঈশ্বরকে পাওয়া যায় নাই তাও বটে এই তো এক ছটাক বুদ্ধি এর দ্বারা কি বুঝবো ঈশ্বরের কথা এক শের বাটিতে কি চার শের দুধ ধরে তবে অবতার বিশ্বাস কীরূপে হয় ঠাকুর বলিলেন ঈশ্বর যদি দেখিয়ে দেন দপ করে তাহলে এক দণ্ডেই বোঝা যায় গেটে মৃত্যুসজ্জায় বলেছিলেন লাইট মোর লাইট তিনি যদি দপ করে আলো জেলে দেখিয়ে দেন তো হবে ছিদান্তে যেমন প্যালেস্টাইনের মূর্খ ধিবরেরা জিসাসকে অথবা যেমন শ্রী বাসাদি ভক্ত শ্রী গৌরাঙ্গকে পূর্ণাবতার দেখেছিলেন যদি দপ করে তিনি না দেখান তাহলে উপায় কী কেন যে কালে ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলেছেন ও কথা সে কালে অবতার বিশ্বাস করব তিনিই শিখিয়েছেন বিশ্বাস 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 গুরুবাক্যে বিশ্বাস আর তোমারেই করিয়াছি জীবনেরও ধ্রুব তারা এ সমুদ্রে আর কভু হব না কো পথহারা আমার তার বাক্যে ঈশ্বর কৃপায় বিশ্বাস হয়েছে আমি বিশ্বাস করব। অন্য যা করে করুক আমি এই দেবদুর্লভ বিশ্বাস কেন ছাড়বো বিচার থাক জ্ঞান চচ্চরি করে কি আরেকটি ফাউস্ট হতে হবে আবার কি গভীর রজনী মধ্যে বাতায়ন পথে চন্দ্রকিরণ আসবে আর ফাউস্ট নাকি এক একই ঘরের মধ্যে হায় কিছু জানিতে পারিলাম না সায়েন্স ফিলোজফি বৃথা অধ্যয়ন করিলাম এই জীবন ধিক এই বলিয়া বিশের শিশি লইয়া আত্মহত্যা করিতে বসিবে না একজন আলস্টারের মতো অজ্ঞানের বোঝা বইতে না পেরে শিলাখণ্ডের উপর মাথা রেখে মৃত্যুর অপেক্ষা করিবে না আমার এসব ভয়ানক পণ্ডিতের মতো এক ছটা জ্ঞানের দ্বারা এ রহস্য ভেদ করতে যাওয়ার প্রয়োজন নাই আর একশের বাটিতে চারশের দুধ ধরল না বলে মরিতে যাওয়ারও দরকার নাই বেশ কথা গুরুবাক্যে বিশ্বাস হে ভগবান আমায় বিশ্বাস দাও আর মিছামিছি ঘুরাইও না যা হওয়ার নয় তা খুঁজতে যাওয়াইও না আর ঠাকুর যা শিখিয়েছেন যেন তোমার পাদপদ্যে শুদ্ধা ভক্তি হয় অমলা অহৈতুকি ভক্তি আর যেন তোমার ভুবন মোহিনী মায়ায় মুগ্ধ না হই কৃপা করে এই আশীর্বাদ করো শ্রীরামকৃষ্ণের অদৃষ্টপূর্ব প্রেমের কথা ভাবিতে ভাবিতে মণি সেই তমসাচ্ছন্ন রাত্রি মধ্যে রাজপথ দিয়া বাড়ি ফিরিয়া যাইতেছেন ও ভাবিতেছেন কি ভালোবাসা গিরিশকে গিরিশ থিয়েটারে চলে যাবেন তবু তার বাড়িতে যেতে হবে শুধু তা নয় এমনও বলছেন না যে ত্যাগ কর আমার জন্য গৃহপরিজন বিষয়কর্ম সব ত্যাগ করে সন্ন্যাস অবলম্বন কর বুঝেছি এর মানে এই যে সময় না হলে তীব্র বৈরাগ্য না হলে ছাড়লে কষ্ট হবে ঠাকুর যেমন নিজে বলেন ঘায়ের মামড়ি ঘা শুকুতে না শুকুতে ছিঁড়লে রক্ত পরে কষ্ট হয় কিন্তু ঘা শুকিয়ে গেলে মামড়ি আপনি খসে পড়ে যায় সামান্য লোকে যাদের অন্তর্দৃষ্টি নাই তারা বলে এখনই সংসার ত্যাগ করো ইনি সদ্গুরু অহেতু কৃপা সিন্ধু প্রেমের সমুদ্র জীবের কিসে মঙ্গল হয় এই চেষ্টা নিশিদিন করিতেছেন আর কিরিশের কি বিশ্বাস দুদিন দর্শনের পরেই বলেছিলেন প্রভু তুমি ঈশ্বর মানুষ দেহ ধারণ করে এসেছ আমার পরিত্রাণের জন্য গিরিশ ঠিক তো বলেছেন ঈশ্বর মানুষ দেহ ধারণ না করলে ঘরের লোকের মতো কে শিক্ষা দেবে কে জানিয়ে দেবে ঈশ্বরই বস্তু আর সব অবস্তু কে ধরায় পতিত দুর্বল সন্তানকে হাত ধরে তুলবে কে কামিনী কাঞ্চনা শক্ত পাশব স্বভাব প্রাপ্ত মানুষকে আবার পূর্ববৎ অমৃতের অধিকারী করবে আর তিনি মানুষরূপে সঙ্গে সঙ্গে না বেড়ালে যারা তৎগতান্তর আত্মা যাদের ঈশ্বর বই আর কিছু ভালো লাগে না তারা কি করে কাটাবেন তাই পরিত্রণায় সাধনাং বিনাশায় দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামী যুগে যুগে কি ভালোবাসা নরেন্দ্রর জন্য পাগল নারায়ণের জন্য ক্রন্দন বলেন এরা ও অন্যান্য ছেলেরা রাখাল ভবনাথ পূর্ণ বাবুরা বাবুরাম সাক্ষাৎ নারায়ণ আমার জন্য দেহ ধারণ করে এসেছে এই প্রেম তো মানুষ জ্ঞানী নয় এ প্রেম দেখছি ঈশ্বর প্রেম ছেলেরা শুদ্ধ আত্মা স্ত্রীলোক অন্যভাবে স্পর্শ করে নাই বিষয় কর্ম করে এদের লোভ অহংকার হিংসা ইত্যাদি স্ফূর্তি হয় নাই তাই ছেলেদের ভিতর ঈশ্বরের বেশি প্রকাশ কিন্তু এই দৃষ্টি কার আছে ঠাকুরের অন্তর্দৃষ্টি সমস্ত দেখিতেছেন কে বিষয়াসক্ত কে সরল উদার ঈশ্বর ভক্ত তাই এরূপ ভক্ত দেখলেই সাক্ষাৎ নারায়ণ বলে সেবা করেন তাদের নাওয়ান শোয়ান তাদের দেখিবার জন্য কাঁদেন ছুটিয়া ছুটিয়া যান লোকের খোসামত করে বেড়ান কলকাতা থেকে তাদের গাড়ি করে আনতে গৃহস্থ ভক্তদের সর্বদা বলেন ওদের নিমন্ত্রণ করে খাওয়াইও তাহলে তোমাদের ভালো হবে এ কি মাইক স্নেহ না বিশুদ্ধ ঈশ্বর প্রেম মাটির প্রতিমাতে এত ষোড়শোপচারে ঈশ্বরের পূজা ও সেবা হয় আর শুদ্ধ নরদেহে কি হয় না তাছাড়া এরাই ভগবানের প্রত্যেক লীলার সহায় জন্ম জন্ম সাঙ্গ পাঙ্গ নরেন্দ্রকে দেখতে দেখতে বাহ্য জগৎ ভুলে গেলেন ক্রমে দেহি নরেন্দ্রকে ভুলে গেলেন বাহ্যিক মনুষ্যকে ভুলে গেলেন প্রকৃত মনুষ্যকে দর্শন করতে লাগিলেন অখণ্ড সচ্চিদানন্দে মন লীন হইল যাকে দর্শন করে কখনো অবাক স্পন্দহীন হয়ে চুপ করে থাকেন কখনো বা ওং ওং বলেন কখনো বা মা মা করে বালকের মতো ডাকেন নরেন্দ্রের ভিতর তাকে বেশি প্রকাশ দেখেন নরেন্দ্র নরেন্দ্র করে পাগল নরেন্দ্র অবতার মানেন নাই তাতে আর কি হয়েছে ঠাকুরের দিব্যচক্ষু তিনি দেখিলেন যে এ অভিমান হতে পারে তিনি যে বড় আপনার লোক তিনি যে আপনার মা পাতানো মাত নন তিনি কেন বুঝিয়ে দেন না তিনি কেন দপ করে আলো জ্বে দেখিয়ে দেন না তাই বুঝি ঠাকুর বললেন মান কৈলি তো কৈলি আমরাও তোর মানে আছি আত্মীয় হতে যিনি পরম আত্মীয় তাঁর উপর অভিমান করবে না তো কার উপর করবে ধন্য নরেন্দ্রনাথ তোমার উপর এই পুরুষোত্তমের এত ভালোবাসা তোমাকে দেখে এত সহজে ঈশ্বরের উদ্দীপন রূপ চিন্তা করিতে করিতে সেই গভীর রাত্রে শ্রীরামকৃষ্ণ স্মরণ করিতে করিতে ভক্তেরা গৃহে প্রত্যাবর্তন করিতেছেন